নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, যে যেখানে আছো। তোমাদের সবাইকে Bulu's Vlog and রেসিপিতে অনেক welcome. তো সকাল এখন ঘড়ির কাঁটায় ঠিক 6টা বাজে। এখন থেকে সারাদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে নিয়ে শুরু করে দিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি একটু হলেও ভালো লাগবে। সকালে ঘুমের থেকে উঠে কি বলো তো, আগে রান্নাঘরে চলে গেছিলাম। রান্নাঘরের যা বাসি কাজটা সেরে এই যে ফ্রেশ হয়ে একটু আদা দিয়ে চা বসিয়ে দিলাম। আর ওদিকে কি বলো তো, সোনামা কিন্তু ও ফ্রেশ হয়ে ওর বইয়ের ব্যাগ গুছিয়ে নিয়েছে। তো এখন একটু চা করে নিলাম, সোনা একটু খাবে আর আমি আমার শাশুড়ি মাও একটু খেয়ে নেব। আর আমাদের বাড়িতে কি বলো তো, সবার আগে সোনার বাবা ঘুমের থেকে উঠে পড়ে, মানে 5টা বাজতে পারলেই হলো ওর বাবা উঠে সবার আগে আর কি বেরিয়ে যায়। তারপরে একে একে কোনো দিন মা আগে ওঠে, কোনো দিন আমি আগে উঠি। এইভাবেই আর কি আমাদের আর কি প্রত্যেক দিনের কেউ আগে পরে পালা করে আর কি ঘুম ভাঙে। তা ওনার বাবাটা আর কি কমন আর কি, উনি আগে উঠে বেরিয়ে যায়, চায়ের অপেক্ষায় আর বসে থাকে না। আর চা খাওয়াটা মেন, কিন্তু আমি আমার শাশুড়ি মাই বেশি দুইজনে বসে বসে চা খাই। তো সেরকম যে চা করে খেলাম, সোনামা তো পড়তে বেরিয়ে গেছে, আর আমি এই যে এদিকে ঘরে চলে এসে যেহেতু রান্নাঘরে মোছা, গ্যাসের উনুন মুছে নিয়েছি, বেসিন পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এই যে ঘরে এসেছি। মানে রান্নাঘরের মোছা টোছাগুলো সেরে ঘরে চলে এসেছি। এসে ঘর পরিষ্কার করতে লেগে গেছি। প্রথমেই তো বিছানা থেকে কাঁথা বালিশগুলো সব গুছিয়ে নিয়ে যে বিছানার চাদরটা টান টান করে পেতে নিলাম। নিয়ে কি এই যে গতকাল বিকালবেলা একটু গল্পে বসেছিলাম মা শাশুড়ি মার সঙ্গে, আর এগুলো আর বিকালের পরে ভাঁজ করা হয়েছিল না, কালকে দুপুরে কেচে রেখেছিলাম, সেগুলো আবার একটু এখন ভাঁজ টাজ করে গুছিয়ে রেখে দিচ্ছি। কি বলো তো, আমাদের প্রত্যেক দিন একটু সকাল হতে যা দেরি, কোন দিক দিয়ে যে টুকটুক করে কাজ করতে করতে দিন শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আর এদিকে দেখো, এদিকে তো কাজ হয়ে গেল একরকম, তাও গোছানো। আর যদি একবার রান্নাঘরে ঢোকা হয়, মানে একটা বেলা যে টপ করে কোন দিক দিয়ে চলে যায় বোঝাই যায় না। এই যে এখন ধরো কটা বাজে, 6:30 মতন বাজে। সোনার যেহেতু 6:30টার থেকে পড়া আছে, ওকে তাড়াতাড়ি করে একটু চা করে দিয়েছি, ও তো খেয়ে বেরিয়ে গেছে। আর এই যে এখন আমি মোছামুছিটা করে নিচ্ছি। তারপরে এই যে সোনার বাবা এসেছে, ওই যে আমাদের সন্ডা ছোট্ট মানে বিড়ালের বাচ্চাটা দেখেছো তো, মানে পাঁচজন আছে ছোট বড় দিয়ে, বাজার আসলেই হলো।
মানে ওরা আগে চলে যাবে আর কি। ওই জন্য মাছটা গুছিয়ে রেখে এদিকে আবার চলে আসলাম হাত ধুয়ে আগে ঘর বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিই, যেহেতু রান্নাঘরের দিকে আগে গেছিলাম তো এদিকের কাজটা সবই পড়েছিল, সব এখন ঝাড় টাড় দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখি নিয়ে এসছে পাউরুটি আর ডিম, তার জন্য এই যে পেঁয়াজ কুচি আর আদা কুচি লঙ্কা কুচি করে নিয়েছি। একটু ভাবছি ডিম টোস্ট করি, সোনামা এই সমস্ত খাবার ভীষণ পছন্দ করে, তো তার জন্য এই যে গোলমরিচের গুঁড়ো, আদা কুচি, পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণে লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে পাউরুটিটা কিন্তু মাঝখান থেকে একটু পিস করে নিয়েছি। আর এদিকে ফ্রাই প্যানে একটু তেল গরম করে নিয়েছি, নিয়ে এক এক করে ভেজে নিলাম। আগে মাকে দিয়ে দিচ্ছি, সোনা যেহেতু এখনও পড়ে আসেনি, ও আসলে আবার আমি আর সোনা খাবো। আর মাকে দিয়ে দিই, এখন 8:30 মতন বাজে তো, সোনা আসুক 9টার দিকে আসবে। মাকে দিয়ে এই যে মাছগুলো একটু কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। কী বলতো, মাছের হাতে সব দিন হয় না, আজকে ভাবলাম একবার একটু নুন হলুদটা মাখিয়ে রাখি, তো মাখিয়ে রাখলাম। আর এদিকে সবজি সব বানিয়ে নিচ্ছি দুপুরের রান্নার। কী বলতো, দুপুরে মুসুরির ডাল করব পেঁয়াজ দিয়ে, আর চাল কুমড়োগুলোকে পিস পিস করে কেটে আজকে একটু ভাজা করে নেব। আর এই যে আলু দিয়ে মাছের ঝোল করব। তো আজকে দুপুরবেলা এই যে হালকার উপরে আর কি খাওয়া দাওয়াটা থাকছে। সমস্ত সবজিগুলো একবারে কিন্তু এই যে কেটে ধুয়ে গুছিয়ে রাখছি, দুপুরের রান্নাটা আর কি গোছানো থাকলো। তো রান্নায় যখন বসবো আমারই সুবিধা হবে, যে সমস্ত মানে সবজিগুলো বানানো থাকলে আর কোনো দেরি হয় না। লঙ্কাগুলোরও সব একবারে বোটাগুলো ছাড়িয়ে রেখেছি, দিয়ে এখন সোনামা কিন্তু পড়ে এসছে। যে এখন আর ও দেরি করবে না, ওকে এবার তাড়াতাড়ি করে ডিম টোস্ট করে দিচ্ছি আর কি। সোনাও খাবে, আমিও একটু খেয়ে নেবো এইবার। খেয়ে যা বাদ বাকি কাজ আছে, আর রান্নাটাও তো বসিয়ে দিতে হবে। টুকটাক এটা সেটা করতে করতে দেখো বেশ 9টা মতন বেজে গেছে। সোনা পড়ে চলে এসছে, ওকে খেতে দিয়ে দেবো এবার। যে সমস্ত দেখো ডিম টোস্টগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। এভাবে ভেজে করে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো মাঝে মধ্যে সব রকমভাবেই করা হয়। তো এই একটু সস দিয়ে সোনা দিয়ে দেবো, আর আমিও কিন্তু ওকে দিয়েই আমি একটু খেয়ে নেব। এই যে দিয়ে দেখো মুসুরির ডাল করবো জন্য মুসুরির ডালটাকে প্রেশারে একটা সিটি দিয়ে রেখেছিলাম। দিয়ে এদিকে কড়াইয়ের জল গরম হচ্ছে, তার মধ্যে ডালটা দিয়ে হচ্ছে, আর ওদিকে কিন্তু চাল কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি। চাল কুমড়োটা ভাজা হতে থাকুক। আর এই যে সবাই মিলে যা সকাল থেকে টিফিন করা হলো সেই বাসনগুলো তো সব রয়েছে, এখন এক এক করে সব বাসনগুলো ধুয়ে নেব। দিয়ে ওদিকে কিন্তু রান্না হচ্ছে, আর এদিকে কিন্তু ধোয়াটা মোছা সব আর কি টুকটাক কাজগুলো সেরে নিলাম। আর শুধু দাঁড়িয়ে যদি রান্না করি না, আর এই কাজগুলো সব পড়ে থাকলে তখন ওদিকে বেশ বেলা হয়ে যাবে। আর আমরা তো টিফিন খেলাম, সোনার বাবা কিন্তু কখনো সকালে ডাকলে আসতেই চায় না। কখন ধরা পায় বলো তো? যেদিন হয়তো বাজার দিতে আসলো, আমার টিফিন হয়ে গেল, সেদিন হয়তো জোর করে, তাও কখনো সখনো খায়, সব সময় খায় না। যাই হোক, ওর বাবা চলে আসলে আর কি একটুও দেরি করে না। তো এদিককার এই যে যা মোছামুছি সেগুলো আবার একটু করে নিলাম। নিয়ে এই যে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর পেঁয়াজ দিয়ে ডাল, পেঁয়াজ ফোড়ন ডালও খেতে বেশ ভালো লাগে কিন্তু। দিয়ে এই যে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে একটা মশলা, আজকে আর শিলনোড়ায় বাটলাম না, কী করতে করতে যাই হোক দেখছি এখন বেশ খানিকটা টাইম চলে গেছে, এখন আর বাটা মশলা করার টাইম নেই। দিয়ে দেখো জিরে, কাঁচা লঙ্কা তেলের উপর দিয়ে আলুগুলো দিয়ে মশলাটা ভেজে ভেজে এই যে মাছের ঝোল, চাল কুমড়ো ভাজা আর মুসুরির ডাল তো রান্না হয়ে গেছে। আর এদিকে এই যে গ্যাস উনুন টুনুনগুলো আবার আজকে একটু সার্ফ দিয়ে মুছে নিচ্ছি। এক দুই দিন পর পর একটু সার্ফ দিয়ে না মুছলে কী হয় বলো তো, খুব তেল চিটচিটে হয়। তো আজকে আবার ভাবলাম একটু ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিই। তো মাঝে মধ্যে এটা না করলেও হয় না। তো সব দিক সেরে এখনও কিন্তু সেই ঘরের দিকের কাজ কিছুটা বাকি আছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাঘরের এই দিকের সব মোছা টোছাগুলো একটু কমপ্লিট করে নিচ্ছি। বলছি না, এই তো সকালটা শুরু হলো মনে হলো, দেখো দেখতে দেখতে কিন্তু দুপুর 12:30 একটা মনে হয় বাজতেই চললো। কটা যে বাজে এখনও ঘড়ি তো দেখিনি, বুঝতেও পারছি না আর কি। এখন মুছতে চলে এসছি, মুছে টুছে একবারে স্নান করে নেবো। এই মোছা কাজটাই এখন বাকি আছে। দিয়ে সমস্ত ঘর বারান্দা সব মুছে পরিষ্কার করে নেব। দিয়ে দেখো বৃষ্টি হয়েছে মাঝখানে, আবার দুপুরবেলা ঝমঝম করে বৃষ্টি নামলো। তো রোজ ঝাঁটা দিয়ে এই বাইরের বারান্দাটা কিন্তু জল দিয়ে ধুয়ে দিই। আজকে যেহেতু বৃষ্টি হয়ে বাইরের উঠোনে জল, এইখানেও যদি জল, চারিদিকে কিন্তু জলে জলমগ্ন হয়ে থাকবে। ওই জন্য আজকে আর এখানটায় ধোয়াধুয়ি করলাম না। আজকে এই যে একবারে একটু ভালো করে শুকনো শুকনো করে মুছে নিলাম পুরো বারান্দাটা। মুছে এই যে স্নান করে চলে এসেছি ঘরে।
তো দুপুর পর্যন্ত কিন্তু সমস্ত কাজটা কমপ্লিট হলো। এখন তো নিজেকে একটু ক্রিম ট্রিম লাগিয়ে যত্ন করা যেটা আর কি করা হয়, মাথা আঁচড়ে একটু সিঁদুর পরে নিলাম, একটু ক্রিম লাগিয়ে নিলাম, নিয়ে এই যে এখন ঘড়ির কাঁটায় বললাম না কটা যে বাজে, স্নান করে এসেছি দেখো 1টা বাজে। তো এই 1টা পর্যন্ত সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম। নিয়ে এখন তো সোনার বাবা বাড়িতে আসবে, আসলে উনিও একটু স্নান করে নেবে, নিয়ে সবাই খাওয়া দাওয়া করে নেব। তো তার মধ্যে দেখো বাইরে জামা কাপড়গুলো স্নান করে ধুয়ে রেখে দিয়েছিলাম, মেলেছিলাম না, এখন সব এক এক করে সব মেলে দিলাম। এদিকে মেলা হয়ে গেছে, ওর বাবা ওই যে স্নান করে চলে এসেছে, খেতে দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু দুপুরটা আমাদের কাটলো তোমাদের সঙ্গে নিয়ে। এরপরে যে ঘুমিয়েছিলাম একটু দুপুরে, ঘুমের থেকে উঠেছি, বিকাল হয়ে গেছে, এখন বিকাল 5টা মতন বাজে। সোনার কিন্তু তবলার স্যার চলে এসছে। তো সোনা আবার একটু তবলায় বসেছে, সামনে পরীক্ষা আছে, সারা বছর তো ঠিকঠাক করে গান করেই না, মানে জোর জবরদস্তি বসায় এই আর কি। তো এই যে এখন গানে বসেছে সোনামা আর তবলার স্যার। তো স্যারের জন্য আবার একটু চা করলাম। এই যে তো মা বাড়ি নেই, মা আবার একটু পাড়ার দিকে গেছে। আমিও ভাবলাম মা বিকালবেলা এখন চা খায় না, বলে চা খেলেই নাকি ওনার মুখ টক হয়ে যায়। আমিও খাই না, মা খায় না, আমার একা একা চা খেতে ভালো লাগে না। তো আজকে দেখো স্যারকে দিলাম, ওই জন্য আবার আমি নিজের জন্য একটু চা করে নিয়েছি, মানে এগুলো সুযোগ যাকে বলা হয়। তো স্যারকে আবার চা দিয়ে দিলাম, স্যার চা খাচ্ছেন, আমিও চা খেয়ে যে ঠাকুর ঘরে একটু সন্ধ্যা দিয়ে নিলাম। কি বলো তো, চা খেয়ে দিয়ে দেখি একদম চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। তো সন্ধ্যাটা দিয়ে নিচে এসেছি। সোনা ওর বাবাকে কখন ফোন করেছিল ফুচকা আনার জন্য। এই দেখো বাচ্চারা কত খুশি হয় ফুচকা দেখলে। তা মা আমি এখন বসে একটু ফুচকা খাবো, মা ফুচকাও খায় না, বলে গলা বুক জ্বলে যায়। যাই হোক, এই যে সারাদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুদের অনেক welcome.